মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন প্রতিদিন শোনাচ্ছি, প্রতিদিন বলা ভালো ডিকোড করছি। ডিকোডের একটা মানে আছে, অর্থাৎ যা আসলে শুনলে যা মনে হয়, দেখলে যা মনে হয় তা নয়, তার আড়ালেও কিছু থাকে। সেইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মিথ্যে কথা নিয়ে বা মিথ্যাচার নিয়ে যদি লম্বা লিস্ট করা যায়, ফিরিস্তি করা যায়, তাহলে সেটা অনেক আগে থেকে শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো করছেন কেন? আপনাদের তো মনে প্রশ্ন জাগতে পারে। আপনারা রোজ রোজ এক কথা বলেন, রোজ স্বর্ণালী আপনার কোনো কাজ নেই, দিদি কি বলছে সেই নিয়ে শুরু করে দিলেন আপনি, দিদি অমুক বললেন সেই নিয়ে শুরু করে দিলেন আপনি, দিদি তমুক বললেন সেই নিয়ে শুরু করে দিলেন আপনি। আরে বাবা, দিদি কেন বলছেন ভাবতে হবে তো। দিদির কি একটা অদ্ভুত মানবিক মুখ যা আমরা মিস করে যাচ্ছি? বাংলাদেশ থেকে আসা শত শত অনুপ্রবেশকারী, হাজার হাজার অনুপ্রবেশকারী rohingya মায়ানমার থেকে চলে এসছে বাংলাদেশ, বাংলাদেশ থেকে চলে এসছে এই পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছে, তাদের জন্য কলোনি তৈরি করে দেওয়া, বিভিন্ন জায়গাতে তাদেরকে ভোটার আইডি কার্ড করে দেওয়া, এখান থেকে প্ল্যাটফর্ম করে rohingya বাংলাদেশিরা ছড়িয়ে পড়ছে বিভিন্ন প্রান্তে। সমস্ত রাজ্য থেকে বলছে ভাই আমাদের ভোট ব্যাংকের দরকার নেই, rohingya খেদাও, বাংলাদেশি খেদাও, ভোট করাও। মমতা বন্দ্যোপাধ্যায়ের দরকার আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এরকম ভাবে খেদাও বললেও তো হয় না, সবাই যদি কোথাও অন্য কোনো রাজ্যে সমস্যা হয় সবাই আমার রাজ্যে চলে আসুন, আমার কাছে চলে আসুন, পশ্চিমবঙ্গে চলে আসুন। আচ্ছা শুনেছেন কখনো কোনো পরিযায়ী শ্রমিক, পরিযায়ী মানে কি বলেছিলাম? পরিযায়ী শব্দের অর্থ যা আমরা পাখির ক্ষেত্রে বলতাম শীতকালে পরিযায়ী পাখি আসে, অর্থাৎ নিজেদের যাদের স্থায়ী বাসস্থান রয়েছে সেই বাসস্থান ছেড়ে স্বল্প সময়ের জন্য যদি অন্য কোথাও কেউ যায় আবার ফিরে আসে, তাকে বলা হয় পরিযায়ী। ঠিক যেরকম পরিযায়ী শ্রমিক কাজের জন্য অন্য রাজ্যে যাচ্ছেন, উপার্জন করছেন, নিয়ে আসছেন নিজের পরিবারের কাছে, যে পরিবার রয়েছে পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলাতে। ছেলেমেয়ের খরচ, বৃদ্ধ বাবা মার চিকিৎসার খরচ, স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব, তাই তিনি পরিযায়ী শ্রমিক, তাই তিনি কাজ করছেন ভিন রাজ্যে, পড়ে রয়েছেন ভিন রাজ্যে। মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে ডাকছেন, ডেকে বলছেন যে আপনারা চলে আসুন, ভোটার তালিকায় নাম তুলুন, ভোট দিন। তারপরে পাশ ফিরে জিজ্ঞাসা করছেন ওদের বাড়িঘর নিশ্চয়ই আছে। পাশ থেকে কেউ একজন আবার বলে দিলেন, প্রম্পট করলেন, মানে পাশ থেকে যেরকম আমরা বলি নাটকের সময়তে ভুলে গেলে পাশ থেকে সাইড স্ক্রিন থেকে প্রম্পট করে ডায়ালগটা ধরিয়ে দেয়, পাশ থেকে কেউ বললেন যে না সবার বাড়িঘর নেই, বোধহয় এরকম কিছু বললেন। মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে নিদান দিলেন, যদি বাড়িঘর না থাকে ক্যাম্প তৈরি করে দেবো, এদেরকে ক্যাম্পে এনে রাখুন।
এবার বলুন তো, এই পরিযায়ী শ্রমিক কেমন পরিযায়ী শ্রমিক? যার বাড়ি নেই, ঘর নেই, সে ও নদী রে বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ, সেরকম টাইপের ও পরিযায়ী রে বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। এই পরিযায়ী শ্রমিক কারা? যাদের পশ্চিমবঙ্গের কোনো জেলায় কোনো বাড়িঘর নেই, যাদের এখানে কোনো পরিবার নেই, যাদের পশ্চিমবঙ্গের কোনো জেলায় কোনো শিকড় নেই, বাড়ি নেই, ঘর নেই, পরিবার নেই, আত্মীয় নেই, স্বজন নেই, তারা পড়ে রয়েছেন ভিন রাজ্যে। তারা নাকি পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক, তারা নাকি বাংলায় কথা বলেন, আর তাদের বাড়িতে ছানবিন করলে দেখতে পাওয়া যায় বাংলাদেশি কাগজপত্র, বাংলাদেশের রংপুর, বাংলাদেশের অমুক জায়গা তমুক জায়গা, সেখানে ভোটার তালিকায় নাম রয়েছে। এ শ্রমিক কেমন শ্রমিক, এ পরিযায়ী কেমন পরিযায়ী, যাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এত এত টান, এত আবেগ। আর ঠিক এই জায়গাতে প্রতিদিন এই কথাগুলো শুনতে শুনতে শুনতে, আপনাদেরকে শোনাতে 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 আমার একটাই প্রশ্ন জাগে যে এগুলো কি মমতা বন্দ্যোপাধ্যায় এমনি এমনি করছেন? এমনি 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 তো কিছু হয় না, সবকিছু তো আর ফিল্ম স্টার দেবের পোস্ট নয় যে এমনি করে দিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় কিছু এমনি করে দেন না, তার প্রত্যেকটা করার পেছনে কোনো কার্যকারণ থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য সভা থেকে যেভাবে ভয় পাওয়াচ্ছেন, যেভাবে উস্কানি দিচ্ছেন, যেভাবে মিথ্যাচার করছেন, মিথ্যে ডকুমেন্টসের কথা বলছেন, যেভাবে কোথাও এসআইআর আর এনআরসি কে গুলিয়ে দিচ্ছেন, তাতে মনে হচ্ছে এমনি এমনি তো কিছু হচ্ছে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।